ডালা যাচ্ছে তার মধ্যে হচ্ছে একটা লার্জ বি ডালা আমাদের, যেটা হচ্ছে চকলেটের পাশাপাশি একটা বডি স্প্রে থাকে এটার মধ্যে, যেমন হচ্ছে একটি ওভেন বডি স্প্রেটা। পার্ক আছে, এদিকে স্নিকার্স আছে, ডেয়ারি মিল্ক আছে, ফাইভ স্টার আছে, ফেরারো রোচার আছে, রাফেলো আছে, তারপরে কিটকাট, সাফারি, লেয়ার, এরপরে হচ্ছে বারো পিসের লাভ বক্স এবং ছোট এক পিসের একটা হচ্ছে ফরিও বক্স এই ডালাটা। আরেকটা হচ্ছে এই ডালাটা, আপনারা যারা আমাদের ফেজের রেগুলার ফলোয়ার আছেন অথবা কাস্টমার আছেন, আপনারা এটার সাথে অনেক পরিচিত। সে ডালাটা লার্জের ডালা, এখানে ওটস চকো, পার, কিন্ডার বুয়েনো, তারপর সাফারি, স্নিকার্স যেটা বড়টা দুইটা আছে, এরপরে রাফেলো, রোচার, ফর you box দুই পিসের, American cow, KitKat, layer chocolate তিরিশটা এবং ফাইভ পিসের একটা লাভ বক্স। চমৎকার এই দুটো ডালা এখন ডেলিভারির জন্য বের হবে।